এই যা আছে দে, মানি ব্যাগ দে, আর কি আছে দে। আজকে এটার কারণে বেঁচে গেলাম।
খুবই ভয়ঙ্কর একটা জিনিস। এটা হচ্ছে স্টান গান। যারা হচ্ছে আত্মরক্ষার জন্য একটা স্টান গান খুঁজছেন তাদের জন্য মূলত এই কন্টেন্টটা। এই কন্টেন্টে এই স্টান গান সম্পর্কে আমি টোটাল তথ্য আপনাদেরকে দিব এবং এই স্টান গানটা কোথায় পাবেন, দাম কেমন, টোটাল ডিটেলসটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এটার সাথে একটা টর্চ লাইট আছে, দেখেন সুন্দর একটা, অনেক আলো হয় কিন্তু। দেখেন আমি টর্চ লাইটটা মোটামুটি অনেক ভালো ভালো আলো দেয় এবং এই স্টান গান দিয়ে আপনি দুই সেকেন্ডে একটা মানুষকে অজ্ঞান করে ফেলতে পারবেন। এখন যে বাংলাদেশের পরিস্থিতি, যে পরিমাণ ছিনতাই হচ্ছে, যে মোহাম্মদপুর মিরপুরে যে পরিমাণ ছিনতাই বাড়ছে, আপনাদের জন্য এটা তো এখন খুবই জরুরি, খুবই জরুরি একটা বিষয়। তবে এটা নেওয়ার আগে কিছু বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা কন্টেন্টে এবং আমি ভিডিওর আগে যে ভিডিওটা দেখালাম একটা ফেক ভিডিও, আপনারা বুঝতেই পারছেন এখানে শক দেওয়া হয় নাই। শক দিলে কিন্তু ছিনতাইকারী অজ্ঞান হয়ে যেত, যেটা আসলে আমাদের দেখানো সম্ভব হয় নাই। তবে ভিডিওটা দেখে আপনাদের আবার ধারণা হতে পারে যে এটাতে অজ্ঞান হবে না, তাদের জন্য আমি একটু দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে অফ অবস্থায় আছে এবং এটাতে আমি যদি চাপ দেই কি পরিমাণ স্পার্ক হচ্ছে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এটা কিন্তু হচ্ছে পাঁচ হাজার কে ভোল্ট, সর্বোচ্চ দশ সেকেন্ড দিলে আপনি মনে হয় একদম ডেড, মারা যাবেন। তো ভিউয়ার্স, চলে যাই আমাদের মূল কন্টেন্টে এবং এই কন্টেন্টে আমরা টোটাল ডিটেলসটাই জানবো, এটার দাম কোথায় পাবেন এবং এগুলোর মধ্যে কোনটা ভালো, টোটাল ডিটেলসটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা হচ্ছে এইট জিরো ওয়ান টাইপ একটা স্টান গান। এটা খুবই হাই কোয়ালিটির। এটার মধ্যে আরেকটা নকল আছে, নকল এবং আসলের মধ্যে কোনো তফাৎ নেই, আসলে বুঝতে পারবেন না যে কোনটা নকল কোনটা আসল। তবে এটা আমার কাছে বিটসপো পাঠিয়েছে এবং এটা আমি হাতে নিয়ে দেখলাম খুবই প্রিমিয়াম এবং তারা আমাকে জানিয়েছে যে এটা খুবই প্রিমিয়াম এবং দামও আপনার হচ্ছে যেটা নকল সেটার চেয়েও কিন্তু এটার দাম কম। এটাতে লেখা আছে ফাইভ থাউজেন্ড কে ভোল্ট, চিন্তা করা যায়। এটার সাথে রিচার্জেবল ব্যাটারি আছে, আপনি এটা মাজায় ক্যারি করতে পারবেন। এটার সঙ্গে ছোট্ট একটা ব্যাগ আছে, দেখেন এটা হচ্ছে ছোট্ট ব্যাগ, আপনি যদি এর মধ্যে এটা ঢুকিয়ে দেন, ঢুকিয়ে এটা লাগিয়ে দেন, এটা আপনার সেফটি লক থেকে গেল এবং এটার সঙ্গে বেল্টের সঙ্গে লাগানোর একটা সিস্টেম করা আছে, আপনি এটা মাজায় ঢুকিয়ে আপনি রাখতে পারবেন, সবসময় ক্যারি করতে পারবেন। এটা শরীরের কাছাকাছি এনে বাটনে চাপ দিলেই এটা হাই ভোল্টেজে আপনাকে শক দিবে এবং আপনি সাথে সাথে অজ্ঞান হয়ে যাবেন। বা যদি অল্প সময় রাখেন তাহলে জোরে একটা ঝাটকা খাবেন এবং ছিনতাইকারী বা যাকেই আপনি এই শকটা দিবেন সে ঘাবড়ে যাবে অথবা অজ্ঞান হয়ে যাবে এবং সে ওখান থেকে প্রস্থান করবে। কারণ এরকম শক খাওয়ার পরে আপনার মস্তিষ্ক আসলে কাজ করে না, আপনি আপনার আত্মরক্ষা করতে পারবেন। এটা খুবই লাইট ওয়েট, খুবই হালকা। আপনি চাইলে আপনার মাজায় বা পকেটে আপনি এটা রেখে দিতে পারেন, বা যারা মেয়েরা বা বৃদ্ধরা আছেন তারা এটা ব্যাগে ক্যারি করতে পারবেন। এটা মূলত আত্মরক্ষার জন্য ডিজাইন করা হয়েছে। ধরুন আপনি রাতে বা ফাঁকা কোনো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এই সময় আপনাকে কেউ ছিনতাই করার চেষ্টা করলো বা হুমকি দিচ্ছে, তখন আপনি এটা তার শরীরে ঠেকিয়ে বাটনে চাপ দিলেই সে হাই ভোল্টেজে শর্ট খাবে এবং সে অজ্ঞান হয়ে যাবে অথবা ঘাবড়ে যাবে। যদি আপনি খুব কম সময় রাখতে পারেন তাহলে সে ঘাবড়ে যাবে, দুই সেকেন্ডের বেশি সময় রাখতে পারলেই সে অজ্ঞান হয়ে যাবে। যদি আপনার অজ্ঞান নাও হয় তবে বিভ্রান্ত হয়ে সেখান থেকে প্রস্থান করবে। এটা মূলত খুবই কার্যকরী একটা জিনিস, আপনি আত্মরক্ষার জন্য ব্যবহার করতে পারেন। তবে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে এই জিনিসটা সম্পর্কে কোনো আইনি কোনো তথ্য আমি আসলে গুগল বা কোনো জায়গায় পাইনি। কেউ বলতেছে যে এটা হচ্ছে ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই, বাংলাদেশে এই ধরনের এটার বিষয়ে কোনো আইন নেই। আবার অনেকেই বলছে যে বাংলাদেশে আত্মরক্ষার জন্য কোনো কিছুই আপনি লাইসেন্স ছাড়া ব্যবহার করতে পারবেন না, আর এটার তো লাইসেন্স হয় না। অবশ্যই এই জিনিসটা ব্যবহারের আগে এটার আইনি গুরুত্ব এবং এটার সম্পূর্ণ তথ্য নিয়ে তারপরে এটা ব্যবহারের চিন্তা ভাবনা করবেন। এমন কোনো কিছু করবেন না যেটা আইনের বিরুদ্ধে চলে যায়। অবশ্যই আইনের মধ্যে থেকেই এটা ব্যবহারের চিন্তা করবেন। এটা ব্যবহারের আগে অবশ্যই স্থানীয় আইন কানুন সম্পর্কে স্পষ্ট ধারণা নেবেন, তারপরে ব্যবহার করবেন। কি যেন কখনোই অনৈতিক বা অপরাধমূলক কাজে ব্যবহার না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি এটা আইনে কোনো বাধা না থাকে তাহলে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন এবং আইনের সীমার মধ্যে থেকেই এটা ব্যবহার করবেন। নিজের আত্মরক্ষা ছাড়া আর কোনো কাজে এটা ব্যবহার করবেন না। প্রযুক্তির সাহায্যে যদি আমরা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি তবে কেন এটা আমরা ব্যবহার করব না? তবে মনে রাখবেন, অবশ্যই আইনের বাইরে গিয়ে নয়, বরং দায়িত্বশীল ব্যবহারকারীর মতোই আচরণ করা আসল বুদ্ধিমানের কাজ। ভিউয়ার্স, এই জিনিসটা আমি বিটসপো ডট কম থেকে পেয়েছি এবং বিটসপো ডট কম আমার কাছে এটা পাঠিয়েছে। আপনারা চাইলে আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো। এবং তারা খুবই অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে এবং এটার প্রাইস কিন্তু খুবই কম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা আপনি বাইরে, আমি হচ্ছে দেখেছি যে বাইরে এটা নয়শো টাকাতেও পাওয়া যায়, আরো বেশি দামেও পাওয়া যায়, আঠারোশো আঠাশশো টাকাতেও পাওয়া যায়। এটা মূলত আমি যতটুকু জেনেছি এটা মূলত আঠারোশো টাকায় বিক্রি হয়, এটার যে নকলটা আছে সেটা নয়শো টাকায় বিক্রি হয়। তবে বিটসপো এটা হচ্ছে আত্মরক্ষার জন্য ডিসকাউন্টে দিচ্ছে, এটা মাত্র সাড়ে আটশো টাকায়। আপনারা আইন সম্পর্কে জেনেই এটা পারচেস করবেন, তারপরে এটা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা একটু তথ্যমূলক হয়েছে। আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।